হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আপনাদের সামনে আসলাম। গুরুত্বপূর্ণ টপিকসটি দেখতে থাকেন, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের অনেক ভুল সংশোধন হবে, আপনারা ভালোভাবে চলতে পারবেন। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। একজন নারীর জীবনে ভালো স্বামী হতে হলে তাদের মধ্যে কিছু গুণ থাকা প্রয়োজন। আপনি যে ভালো খাবারগুলো খাচ্ছেন, স্ত্রীকেও ঠিক সেই মানের খাবারগুলো দিতে হবে। আপনি যে পোশাক পরিধান করতেছেন, স্ত্রীকেও সেই মানের পোশাক দিতে হবে। এমন স্ত্রী আছে স্বামীকে প্রতিদিন বড় মাছ, মাছের মাথা, মুরগির রান এগুলো দিচ্ছে, আর স্ত্রী কিন্তু <clears throat> প্রতিদিনই তার ঝোল এবং পাত্রটি মুছে ভাত খেয়ে ফেলেছে। আপনি কি দেখেছেন? আপনি কি একদিনও খেয়াল করেছেন স্ত্রী যে কখনোই ভালো খাবারটা খায় না? তাহলে আজ থেকে খেয়াল করুন এবং আজ থেকে দেখুন এবং স্ত্রীকে বলুন, প্রতিদিন তুমি আমাকে, আমার মা বাবা, ভাই বোন সবাইকে বড় মাছটি দিচ্ছ, মাছের মাথা দিচ্ছ, কিন্তু তুমি তো একদিনও খাও না। ঠিক আছে, আজকে তুমি খাও এবং তাকে খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে আল্লাহ অনেক খুশি হবেন। ভালো স্বামী হিসাবে আপনি গণ্য হবেন, সংসারে অনেক রহমত বর্ষিত হবে। স্ত্রীর মতের মূল্য দিতে হবে, সে যা বলে তাই শুনতে হবে এবং তার খেয়াল খুশি মতো আপনাকে চলতে হবে। একজন স্ত্রীকে একটু হলেই অনেক স্বামীরা আছে তার মা বাপ তুলে গালিগালাজ করে, তখন স্ত্রী অনেক কষ্ট পায়। স্ত্রীকে যদি কোনো অন্যায়ের কারণে যদি মারধর করেন, তখন অল্পদিনই ব্যথা সেরে গেলে ওই কষ্টটা কিন্তু ভুলে যায়, কিন্তু কথার যে কষ্ট কলিজায় লেগে যায় স্ত্রীর, কোনো দিনও কষ্টের কথা ভুলে না। ওই কষ্ট নিয়ে সারা জীবন একজন স্বামীর সংসার স্ত্রী কিন্তু করে যায়। স্ত্রী অনেক ধৈর্যশীল। তাই আপনাদের কাছে অনুরোধ, স্ত্রীদের মনে কখনো কষ্ট দিয়ে কথা বলবেন না, বাহিরে লোকের সাথে আড্ডা দিবেন না, বেশি বেশি স্ত্রীকে সময় দিবেন। আপনার সঙ্গের কারণে এক স্ত্রী অনেক খুশি হবেন, তাই আল্লাহ অনেক সন্তুষ্ট হবেন। এই গুণগুলো স্বামীর মধ্যে থাকলে স্বামী স্ত্রী দুজনই আখেরাত এবং দুনিয়াতে সুখী জীবনযাপন করতে পারবেন। তাই আপনারা অনেক সুস্থ এবং ভালোভাবে দুনিয়াতে বসবাস করতে পারবেন। এরকমের ভালো ভালো টপিকস নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের মঙ্গল কামনা করি এবং আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, স্ত্রীকে বেশি বেশি ভালোবাসেন। Thank you.